হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, ইউআইআইসির তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে আড়াইশোটা। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের তেইশ তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের তরফ থেকে। বলা হয়েছে যেটা United India Insurance Company is a leading public sector general insurance company whole own by Indi Government of India. মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু এটাকে ওন করে। এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারটেকিং। সম্পূর্ণ এখানে পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দেখো আড়াইশোটা, আর অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার স্কেল ওয়ান এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র একটা রিটেন টেস্টের মাধ্যমে ফাইনাল সিলেকশন তোমাদের দেওয়া হবে। তো খুব কিন্তু একটা দারুণ সুযোগ রয়েছে তোমাদের কাছে, একটা মাত্র পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হবে। প্রিলি মেন্সের কিন্তু কোনো ঝামেলা থাকছে না। তো দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। এসসিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাঁইত্রিশটা, এসটিতে রয়েছে কুড়িটা, ওবিসিতে রয়েছে সাতষট্টিটা, ইডাব্লিউএসে রয়েছে চব্বিশটা, ইউআরএ রয়েছে একশো দুইটে দুইটা, তারপরে রয়েছে টোটাল পোস্ট আড়াইশোটা। এভাবে পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরাও তোমরা এখানে আবেদন করতে পারছো, তোমাদের জন্য এখানে কিন্তু ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। তো দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে তোমরা যদি ইন্ডিয়ার সিটিজেন হয়ে থাকো তাহলেও আবেদন করতে পারছো, নেপাল ভুটানের সিটিজেন যারা রয়েছে তারাও এখানে আবেদন করতে পারছো। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে যদি তোমরা মিনিমাম গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। শুধু একটা ক্রাইটেরিয়া, গ্র্যাজুয়েশনে তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে ইউআর ক্যাটাগরি আর ওবিসি ক্যাটাগরিদের জন্য, আর যদি এসসি এসটি হয়ে থাকো তো ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাদের থাকতে হবে। এজ লিমিট বলা হয়েছে একুশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, যেটা কাউন্ট করা হবে একত্রিশ বারো দু হাজার তেইশ এই ডেট অনুযায়ী। আর তোমাদের জন্ম এক এক উনিশশো চুরানব্বই থেকে বারো একত্রিশ বারো দু হাজার দুই এই তারিখের মধ্যে যদি তোমাদের জন্ম হয় তাহলে ইউআর ক্যাটাগরিরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। আর বয়সের ছাড় এখানে এসসি এসটিরা ওবিসিরা পেয়ে যাচ্ছ। যারা এসসি এসটি রয়েছে তারা এখানে পাঁচ বছরের ছাড় পাবে, যারা ওবিসি আছো তারা এখানে তিন বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে দেখো, যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে আর ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে হাজার টাকা প্লাস জিএসটি, আর যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে আড়াইশো টাকা প্লাস জিএসটি। তো এখানে কিছু ইম্পর্টেন্ট ডেট বলা হয়েছে। তোমাদের এখানে অনলাইন রেজিস্ট্রেশন বা অনলাইন ফর্ম ফিল আপ কাল থেকে শুরু হয়েছে, মানে আটই জানুয়ারি থেকে, যার লাস্ট ডেট রয়েছে ডিসেম্বর মাসের তেইশ তারিখ পর্যন্ত। আর এখানে তোমাদের কল লেটার বা তোমাদের যে পরীক্ষা দেবে তার জন্য অ্যাডমিট কিন্তু পরীক্ষার দশ দিন আগে থেকে ডাউনলোড হবে, সেটা এখানে বলা হয়েছে। তো এখানে দেখো সিলেকশন প্রসেস সম্বন্ধে বলা হয়েছে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করা হবে। প্রথমে একটা অনলাইনে এক্সাম হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো অনলাইন এক্সামে কি কি সাবজেক্ট থাকছে দেখো, রিজনিং থেকে থাকবে পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নম্বরের, ইংলিশ থেকে থাকবে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের, আর কম্পিউটার থেকে থাকবে কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বরের। আর জেনারেল অ্যাওয়ারনেস থেকে যেখানে তোমাদের প্রশ্ন হবে সেখানে ফাইন্যান্সিয়াল সেক্টর থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন আসবে। টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে, দুশোটা প্রশ্ন থাকবে, টোটাল দু ঘন্টা তোমাদের এখানে সময় দেওয়া হবে পরীক্ষার জন্য। তো এইভাবে কিন্তু তোমাদের টোটাল একটা মাত্র পরীক্ষা হবে, কোনো প্রিলিমেন্স হবে না। এই একটা পরীক্ষার ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর ইন্টারভিউ হবে কিন্তু কোয়ালিফাই নেচার, ইন্টারভিউয়ের নাম্বার কিন্তু ফাইনাল মেরিটে যুক্ত হবে না। তো দেখো এখানে প্রবেশন পিরিয়ড সম্বন্ধে বলা হয়েছে, টোটাল এক বছরের প্রবেশন পিরিয়ড থাকবে। প্রবেশন পিরিয়ড মানে শুধু একটা ট্রেনিং চলে, আর কিন্তু কিছু না। প্রবেশন পিরিয়ডের সময় তোমাদের যেভাবে স্যালারি দেওয়া হয়, যা যা বেনিফিট দেওয়া হয়, সমস্ত কিছুই কিন্তু দেওয়া হবে। তো দেখো এখানে স্যালারি সম্বন্ধে বলা হয়েছে। তো তোমাদের এখানে স্যালারি থাকছে অত্যন্ত ভালো, অষ্টআশি হাজার পার মান্থ তোমাদের এখানে অ্যাপ্রক্স স্যালারি থাকবে, প্লাস বিভিন্ন বেনিফিট থাকবে, যেমন মেডিকেল বেনিফিট রয়েছে, personal group personal accident insurance রয়েছে, এই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু সাথে যুক্ত যুক্ত হয়ে তোমরা এখানে অষ্টআশি হাজার টাকা প্রতি মাসে পেয়ে যাবে। তো তোমাদের এখানে অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে, অফিস বেস তোমাদের চাকরি থাকবে, একদম নাইন টু ফাইভ তোমাদের একটা অফিসে চাকরি হবে, কোনো কিন্তু ফিল্ড ওয়ার্ক থাকছে না। দারুণ একটা চাকরি, যদি তোমরা এলিজিবল হও, ইন্টারেস্টেড হও, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করো। তো দেখো তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে। এখানে অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে চাইলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো আট তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, তেইশ তারিখ কিন্তু এদের লাস্ট ডেট রয়েছে, তাই অতি শীঘ্রই কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দেবে, ফর্মটা ফিল আপ করে দেবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।